আগে বলা হতো TRIPURA র কোনো স্থান নেই। প্যারামিটার অনুযায়ী বর্তমানে উত্তর পূর্বাঞ্চলের মধ্যে TRIPURA এখন ফ্রন্ট রানার রাজ্য হিসেবে ঘোষিত হয়েছে। বিজেপির প্রতিষ্ঠা দিবসে এমনই অভিমত প্রকাশ করলেন মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহা।
শহরের কথা বলি, ধর্মনগরের কথা বলি, আগে সাত ঘন্টা আট ঘন্টা ছ ঘন্টা লাগতো, সেই জায়গায় এখন আড়াই ঘন্টার মধ্যে আমরা পৌঁছতে পারি। ইন্টারনেটের কথা আমরা জানি, ইন্টারনেট আমাদের যদি বোম্বাই এবং আমরা চেন্নাইয়ের কথা বলি, আমাদের তৃতীয় স্থানে হচ্ছে TRIPURA র ইন্টারনেট। তো সেই ইন্টারনেটকে ব্যবহার করে আমরা কিন্তু প্রযুক্তিগত দিক দিয়ে অনেক বেশি উন্নত মানের। এখন TRIPURA আগে বলা হতো যে মানে কিছুই না, TRIPURA র কোনো স্থানই নেই, সেই জায়গার মধ্যে এখন ফ্রন্ট রানার স্টেট হিসাবে ঘোষিত হয়েছে। আপনারা সবাই জানেন যে প্যারামিটার আছে, সেই নাম্বারে আমরা এখন ফ্রন্ট রানার স্টেট হিসাবে নর্থ ইস্টার্ন জোনের মধ্যে আমরা এসেছি। আপনারা কিছুদিন আগে নিশ্চয়ই দেখেছেন যে ডেভেলপমেন্টের যে বিষয়, যারা ইনভেস্টার্স আছে TRIPURA তে আসতে চায় তাদের জন্য নর্থ ইস্টার্ন জোনের মধ্যে TRIPURA র মুখ্যমন্ত্রীকে কনভেনার করে ঘোষিত হয়েছে মাননীয় প্রধানমন্ত্রীজির নির্দেশে। তো সেটারও মিটিং কালকে থেকে আরম্ভ হবে, যাতে ইনভেস্টার্স সমস্ত নর্থ ইস্টার্ন রিজন নিয়ে কথা হবে।